আমি আছি বর্তমানে চট্টগ্রামের সীতাকুণ্ড থানার গুলিয়াখালী সমুদ্র সৈকত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই সুন্দরতম দিনে সুন্দর দৃশ্য। ঈদ উল আজহার আগের দিন গুলিয়াখালী সমুদ্র সৈকতের বর্তমান অবস্থা কেমন তা আজকে দেখাবো। সবাই যারা অনলাইনে আছেন যুক্ত হয়ে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই যুক্ত হয়ে যান আর গুলিয়াখালী সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখুন। দেখুন, এটি হচ্ছে গুলিয়াখালী সমুদ্রে যাওয়ার পথে এটি হচ্ছে প্রথম খাল, এটা হচ্ছে বেড়িবাঁধ। হ্যাঁ, এটি হচ্ছে খাল। আপনারা এখান থেকে এসে ঢাকা চট্টগ্রাম যে সিএনজি আছে, সিএনজি করে আপনি সমুদ্র সৈকতে আসতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া নিবে লোকাল 50 টাকা, আর রিজার্ভ নিয়ে আসলে 150 টাকা। 150 টাকা দিয়ে একদম বেড়িবাঁধে চলে আসতে পারবেন। বেড়িবাঁধ থেকে আপনারা হেঁটে হেঁটে চলে আসতে পারবেন। এটি হচ্ছে এখানে যুগে এটা করে বিচে চলে যেতে পারবেন। কি সুন্দর বাতাস! বেড়িবাঁধ থেকে আপনারা সোজা এই রাস্তা ধরে একদম কেওড়াবনে চলে যাবেন। সেখান থেকে আপনার মূল ভিডিও পাওয়া যাবে। আমরা এখন হেঁটে হেঁটে বেড়িবাঁধ থেকে কেওড়াবনের দিকে যাচ্ছি। সেক্ষেত্রে দেখতে পাবেন এত সুন্দর মনোরম দৃশ্য যা আগে গুলিয়াখালী এমন সুন্দর দেখেন নাই।
বেড়িবাঁধের অংশ। আর এদিকে দেখা যাচ্ছে, আমি যে জুম দিয়ে দেখাই, এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আপনি সীতাকুণ্ডের সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আপনি চন্দ্রনাথের পাহাড়ের দৃশ্যটা দেখতে পাবেন। যদিও বা কুয়াশার কারণে সম্পূর্ণভাবে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। দেখুন, মাঝিরা বোট নিয়ে ব্যস্ত, মাছ ধরতে যাবে, একটু রিপেয়ারিং করে নিচ্ছে। প্রত্যেকটা নৌকাতে কলা গাছ। জোয়ারে রাখবো না মামা? জোয়ারে রাখবো।
এত পাগলা তো না, পরিমাণে যে খরচ করে।
কি করছে কি?
এত।
এই মানুষ এমনি করছে কি?
তুই
কি লেগেছে? ইয়ালে আবার, হ্যাঁ?
হ্যাঁ?
তুই ইয়ালে।
করো না, কোনো কাম আর নাই কই।
ও, তো মাছের গলার কতক্ষণ দেখছেন না? জাগ দিয়ে রাখছি। ইয়ের কি গজে মামা?
ডুব।
ডুব, ইয়ের না ডুব কজে?
হ্যাঁ।
ও। করে? কিলে? মাছ
বান কাটবে হয়তো মাছ।
<laughs> কি অবস্থা গেছে কই? এটা কি খালি? আচ্ছা, এই মানষে যে তাক মারি এর। ইয়ে দুইশো খালে সৃষ্টি করে লিছে।
হ্যাঁ।
এই কাড়ি এর খালে সৃষ্টি গেছে কই? ইনা তো সহজ ভরিব।
মাশাআল্লাহ, মনে হয়।
তো এই লেন বাধা কে বাধা দেন না?
না, ইয়ে, একখান তো আছে।
না,
আর জাগা, এ কিন্তু ভরাট করবার উদ্দেশ্যে করছে যে।
তো ইয়ে লাভ কি, একদম খরচ করি এরা?
এক এক মানুষ এক এক পাগল, মাছ চাইলেও অমুক করলেও কি ভবিষ্যৎ ভিতরে কি আছে না আছে কিন্তু জানি না।
কোন?
বাঁধের বহুত দিন লাগবে।
ওই দেখি তো কত বড় রে বাঁধের। নাকি ইয়ে দিয়ে র?
হ্যাঁ?
ফারাইবার ফারাফার দেখবেন যে গেটিয়া লইব। পদ্র করে তো।
ইনকাম করতে হলে সরকার এত ভালো, এত দীর্ঘদিন ধরে।
মানুষের
দীর্ঘদিন ধরে কাম করে। আর ছোট কাইলে একটা থাকছে। মাছ, এলে ধরলে কি সম্পর্ক জানোস না?
এনে যে তুই কাকুল যোগে গুলো যোগে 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 যোগে।
দেখছো, ইন্দি পানি বাড়ি গেল গই, ইন্দি মাছ আটকে যাবে গই। ওরে সুন্দর সিস্টেম। বনি সুন্দর, অসাধারণ লাগে। এখানে হরিণ দেখা যায় মামা?
শুনলে করি ভাগ্য ভালো থাকে।
কদিন আগে দেখলাম, নিউজ দেখলাম যে হরিণ দেখা গেছে।
হ্যাঁ, এটা ভুল আছেন নে, ভাগ্য ভালো থাকলে তুই দেখবি, আর নইলে না না।
আছে হরিণ।
তোরা কেউ আবার ইচ্ছে করলে অত আর হরিণ দেখা বুঝে নইতো না, কিন্তু অনেক সময় তুই দেখবি যে রে খেলেন
হয়তো না। ও, এর আগেও কয়েক বছর, এবার কিন্তু বেশি দেখা গেছে হরিণ।
ভিতরে সমান বা খিলবা আগে ভাবছি আবার আনতে যে ইয়া কইতে দেবো, আর নইলে তুই 4-8 জন হয়েছে গরু গেলে আমরা আছি মা বাইনে তিনজন, হ্যাঁ আর আপনার তিনজন হলে
দরকার নাই গরু। গরু তো আইন খালা ধারে মামা খাওয়াই ধারে, কিন্তু গরু হচ্ছে করন্ট টরন্ট লাগে তো। গরু তো আমি ফেলা দিতে। আর ওই ইয়েতে কি দিছে যায় ওই ইয়ে?
মানুষের বই বাদ দিলে
ওরে বাপরে বাপ, এত বড় করে ভুট্টা খরচ করে দিছি। কত? আমরা এখন গুলিয়াখালী সমুদ্র সৈকতের মূল ফটকে চলে আসছি। ও, মূল ফটকে চলে আসছি আমরা। এই যে দেখুন, খালে পাড় ধরে চলে আসছি। ওই যে যদি আমি খেয়াল করে দেখাই আপনাদেরকে, জুম করে দেখাই, ওদিকে একজন ভাই মাছ ধরছে, দেখছেন কিনা জানি না, অতিরিক্ত রোদের কারণে আমি নিজে স্ক্রিনও দেখতে পাচ্ছি না। জাস্ট আইডিয়া থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন, ওই যে ভাইটা মাছ ধরার জন্য কাঁধে জাল নিয়েছে, ঠেলা জাল বলে এটাকে। আর এদিকে দেখুন কি সুন্দর। আপনার যদি ভালো না লাগে এই জায়গায় এসে, আপনি এখানে আসলে শুকরিয়াটা অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, আল্লাহর দরবারে শুকরিয়া করাটা আপনার কাছে চলে আসবে অটো।
দেখুন, দেখুন কি সুন্দর। এখন এই যে ফটকের মধ্যে পানি, এটা কেওড়া গাছ, কেওড়া গাছে এখন পাতা ঝরে গেছে। হ্যাঁ, পুনরায় আবার জন্মাবে কচি পাতা। এই যে দেখুন, এখানে একটা সেতু দিয়েছে ছোট করে, যদি আমি দেখাই, এই যে দেখুন, গুলিয়াখালী সমুদ্রের জনস্বার্থে, পর্যটকদের স্বার্থে ছোট একটা ব্রিজ দিয়েছে। তার পাশে যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ছোটখাটো, এটা একটা হচ্ছে পাবলিক টয়লেট। এখানে একটা কষ্ট, পর্যটকদের জন্য সবচেয়ে কষ্ট সেটা হচ্ছে যে টয়লেট, যেটা ইপসা থেকে এই টয়লেটটা করে দিয়েছে, পাবলিক টয়লেট। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর। শুধু সুন্দর বললে নয়, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। সবুজে ঘাসে, তারপর কেওড়া বাগান। গাছে যদি পাতা থাকতো তাহলে অবশ্যই আরো বেশি ভালো লাগতো, খুব বেশি ভালো লাগতো। এখন গাছে পাতা নাই, যে রাস্তা যেগুলো আছে এগুলা গরু যাইতে যেতে অবস্থা খারাপ হয়ে গেছে। মামা, গরুর কি অবস্থা করছে? গরু এ পুরা রাস্তা শেষ। কে কে আসতে চান গুলিয়াখালী সমুদ্র সৈকতে কমেন্ট করে জানিয়ে দিন।
যথেষ্ট উপযোগী তো গরু শিল্পের লাই।
কি?
তুই ছাড়ি দিছস, ও একটা কাম করতে পারবি।
গরু, মহিষ, কাজও করবো। এটা গরু মহিষ যেগুলো আছে, কিন্তু আপনার অটোমেটিক বাড়িতে চলে যায়, কি বলে, সন্ধ্যা হইলে নাকি বাড়িতে চলে যায় গুই।
না, তুই উড়ি যাবি কথার কথা, হ্যাঁ? বিকেল কাজ করলি, টুস করি, যাইবার সময় গরুগুলো লই গেলি। কি করে?
ইউটিউবে ছাড়বো।
অসাধারণ।
আচ্ছা, টিন হলে না তো সেট আপ করলে আর ইনকাম আইব তো।
ইয়ে না টিন।
পর্যাপ্ত পরিমাণ ইনকাম হইতে না হইলে এটা টিন করে।
ভালো আছেন না কাকা? কিন্তু একটা পানি উঠে গেছে।
বেশি হইছে, বড় ট্রেনের উঠে গেছে না? দুঃখিত প্রকাশ করছি বন্ধুরা যে নেটওয়ার্কের কারণে আমার লাইভটি বারবার রিকানেক্টেড হচ্ছে। আমি এখন একদম মিডলে, হ্যাঁ, এই পাশে সমুদ্র সৈকত, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে সমুদ্র, গাছ, মাঝখানে খাল, দুই পাশে গালিচা বাগান, গালিচা, সব কিছু মিলে জাস্ট অসাধারণ একটা, জাস্ট অসাধারণ ভিউ দেখা।
হ্যাঁ, এই যে দেখেন, এখানে কি নেই, এখানে একটা দোলনা আছে, দোলনা আছে, জাস্ট অসাধারণ ভিউ। দেখুন আপনারা, চারদিকে সবুজে সবুজে ঘেরা। আগামীকাল হওয়াতে সমুদ্র সৈকতে তেমন স্থানীয়রা দোকান নিয়ে আছে, সেটা দেখাচ্ছে আর মালামাল মজুত করছে। আপনাদেরকে একটা কথা জানাই, সেটা হচ্ছে যে 2-4 দিন আগে 29 তারিখ বৃহস্পতিবার রাতে ঘূর্ণিঝড় শক্তি প্রচণ্ড জোয়ার হওয়াতে গাছগুলো জোয়ার পানি আপনার দোকানগুলো বেশ ডুবিয়ে দিয়েছে এবং অনেক কিছু ভেসে নিয়ে গেছে জোয়ার পানি। যে কারণে স্থানীয় সদাগর যারা আছেন তারা আবার পুনরায় মালামাল মজুত করতেছে এবং দোকানের কাজকর্ম করতেছে, চেয়ার টেবিল এগুলো বসাচ্ছে। আপনারা কারা কারা যুক্ত আছেন ইয়াতে লাইভে অবশ্যই কমেন্ট করে জানান। আর গুলিয়াখালী আসার আমন্ত্রণ রইল, আমাদের গুলিয়াখালীতে আসার আমন্ত্রণ রইল। বেশ কিছুদিন হয়েছে যে এখানে আসা হয় না। আমি এখন দোলনায় বসে আছি, দোলনায় বসে বসে ভিডিও লাইভ করতেছি এবং আপনাদেরকে দেখ। বন্ধুরা, নেটওয়ার্কের সমস্যার কারণে আজকে এ পর্যন্ত লাইভটি সমাপ্ত করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। পুনরায় আবার অন্য সময় অন্য স্থানে দেখানো হবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.